আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায় এবং মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আপনাদের কালেকশন থাকে গাড়ি।
জি জি।
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কালেকশন আছে এক্সিও দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার দশের মডেল, দুই হাজার সাতের, দুই হাজার এগারোর, তারপর এক্স করোলা আছে, এক্স করোলা ফিল্ডার আছে, তারপর এক্সিও ফিল্ডার আছে আমাদের দুইটা, তারপর মাই রোড ক্যারিনা আছে, আর এই যে আজকে দেখাবো যেটা টিআই ক্যারিনা আছে, প্রিমিও আছে দুই হাজার তেরো মডেলের একটা।
বাহ, আচ্ছা, টিআই ক্যারিনা দেখবো। নতুন করে ডিসপ্লেতে আসলেই আমি রিভিউ করে থাকি এবং বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি টিআই ক্যারিনা, কম বাজেটের মধ্যে আসলে দারুণ গাড়ি।
জি হ্যাঁ, কম বাজেটের ভিতরে ফ্যামিলি ইউজের জন্য খুবই সুন্দর একটা গাড়ি। মানে টিআই ক্যারিনা কিন্তু এখন অ্যাভেলেবল পাওয়া যায় না, রেগুলার কন্টিনিউ পাওয়া যায় না, ফ্রেশ গাড়িগুলো পাওয়া যায়, কম পাওয়া যায়।
আচ্ছা, মানে ফ্রেশ গাড়ি একটু কমই পাওয়া যায়। ঠিক আছে ভাইয়া, আজকে আমরা টিআই ক্যারিনা দেখবো এবং কালারটি আসলে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে আসলে খুবই স্মার্ট লাগছে গাড়িটা দেখতে। কালারটি কি ভাইয়া?
এটা অ্যাটমিক সিলভার, অ্যাটমিক সিলভার।
বাহ, সম্ভবত দিনে কালারটি একরকম মনে হবে, রাতে গ্রে টাইপের একটু মনে হয়।
জি হ্যাঁ, রাতের বেলা একটু গ্রে মনে হবে, দিনের বেলা আবার সিলভার মনে হবে।
বাহ, খুব সুন্দর একটি কালার। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
খুবই ফ্রেশ আছে।
মডেলটি আগে বলে দেন।
এইটা ভাইয়া দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, পনেরোশো সিসি, পেপারস আপডেট পাবেন।
পেপারস অবশ্যই ওকে আছে।
পেপার দুইটাই সাতাইশ সাল পর্যন্ত পাবেন, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই সাতাইশ সাল পর্যন্ত পাবেন।
আপনারা পেপারস ওকে ছাড়া আপনারা গাড়ি বিক্রি করেন না। আচ্ছা, কালার কি আপনারা করেছেন নাকি কালার এটা ছিল ভাইয়া?
কালারে এটা করা হয়েছে ভাইয়া, হ্যাঁ নতুন করে কালার করা হয়েছে।
নতুন করে কালার করা হয়েছে। খুব সুন্দর একটি কালার এবং বডি ফ্রেশ রয়েছে এবং এই গাড়ির সাথে দারুণ রিম রয়েছে।
জি,
মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ফ্যামিলি ইউজে?
আরো বেশি ইউজ করতে পারবেন, আরো বেশি ইউজ করতে পারবেন।
আরো বেশি ইউজ করা যাবে। গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে নাকি অরিজিনাল আছে ভাইয়া?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে তো বোঝা যাবে। খুব সুন্দর স্পয়লার রয়েছে। আসলে টিআই ক্যারিনাতে স্পয়লার ইনস্টল করার পর আসলে ভালোই লাগে দেখতে।
জি
এবং গাড়িটি যে অবস্থায় আছে চাইলে ফ্যামিলি ইউজ করতে পারবে, চাইলে যে ফ্যামিলি ইউজ এবং চাইলে ইয়াং জেনারেশনের আসলে খুব চমৎকার একটি গাড়ি ইয়াং জেনারেশনের জন্য।
হ্যাঁ, ফ্যামিলি ইউজ, পার্সোনাল ইউজ করতে পারবে। হ্যাঁ, ইয়াং জেনারেশন আবার এই গাড়িটা খুবই পছন্দ করে, খুবই পছন্দের একটা গাড়ি ইয়াং জেনারেশনের জন্য টিআই ক্যারিনা।
ইয়াং জেনারেশনে ইউজ করে থাকেন, যেহেতু স্পয়লার রয়েছে ভালোই লাগছে। আচ্ছা, সিএনজি কি এলপিজি করা আছে?
সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি পনেরোশো সিসি।
সিএনজি ইনস্টল করা আছে, পনেরোশো সিসি
এই
সিএনজি ইনস্টল করা আছে এবং সিএনজি ইনস্টল করার পরও যথেষ্ট স্পেস রয়েছে। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিংটি কখনই আসবে না।
জি
আর আপনারা তো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি শোরুমে ডিসপ্লে করানো না, সবসময় বলে থাকেন যে ফ্যামিলি ইউজের গাড়িগুলো আপনারা কালেক্ট করেন।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে আমরা ফ্যামিলি ইউজের গাড়িগুলো কালেক্ট করি, তো আমি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িগুলো কিনি না।
এবং এক্সট্রা চাকা রয়েছে, খুব সুন্দর গাড়ি। আমরা এই পাশ দিয়ে একটু পেছনের সাইডে দেখি ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নতুন করে সিট কভার লাগিয়েছেন, বুঝে যাচ্ছে আপনি সবসময় নতুন সিট কভার এবং সামনে পিছনে সেফটি বাম্পার দিয়ে দেন।
জি,
All option auto
All option auto.
এবং এই গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে। ব্ল্যাক ইন্টেরিয়র।
জি, সুইচগুলো তো কার্বন ফাইবারের কাজ করা আছে, খুব সুন্দর চমৎকার।
বাহ, আমরা একটু ডান পাশ দিয়ে দেখি।
জি
চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে।
হ্যাঁ, ইনস্টল করে নিতে পারেন, কিন্তু এই গাড়িতে অবশ্যই কাস্টমার ডিমান্ড করলে অবশ্যই আমি দিয়ে দিব।
যিনি কিনবেন উনি যদি চান সেক্ষেত্রে অবশ্যই আপনি দিয়ে দেবেন, কারণ আপনি সেফটি বাম্পার দিয়ে দেন। এবং ডোরের প্যাডটিও যথেষ্ট ফ্রেশই রয়েছে পুরোনো মডেল হিসেবে। সিট কভার কালারটিও খুবই সুন্দর।
হ্যাঁ,
প্রতিটি সুযোগ আছে ভাইয়া।
প্রত্যেকটা সুইচ ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া অরিজিনালটি আছে।
হ্যাঁ, অরিজিনালটাই আছে,
এসির ব্যালেন্স ভালো তো ভাইয়া?
খুবই ভালো।
খুবই ভালো আছে।
এসি ইঞ্জিন গিয়ার খুবই ভালো।
আচ্ছা, অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি, অবশ্যই ওয়াশ পলিশ করে দিব,
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
খুবই ভালো আছে।
মানে আপনারা তো চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ নিয়ে আসেন।
আমরা চেক করে নিয়েছি, টেস্ট ড্রাইভ নেই নিজেরা দেই, তারপরও আমরা কাস্টমার বলি সবসময় আসেন টেস্ট ড্রাইভ দেন।
জি
আমরা সবসময় কাস্টমার এই কথাটা বলি, আসেন টেস্ট ড্রাইভ দেন, তারপর যদি আপনার চোখে কোনো ভুল মনে হয় আমরা দেখে দিব।
অবশ্যই টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আসলে যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় বোঝা যাবে।
জি
অবশ্যই ফিজিক্যালি আসতে হবে, টেস্ট ড্রাইভ দিতে হবে।
জি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে।
আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? কোনো রকম কাজ ছিল ইঞ্জিনে আনার পরে?
না, আসার পরে কোনো কাজ করা লাগে নাই, শুধু জেনারেল সার্ভিস যেগুলো আমরা প্রত্যেক গাড়িতে করে থাকি সেগুলোই করা হয়েছে।
আচ্ছা, জেনারেল সার্ভিসটি দিয়েছেন, সব সময় সব গাড়িতে আসলে জেনারেল সার্ভিস দিয়ে থাকেন।
হ্যাঁ
বিশেষ করে air filter, Mobil filter, A C filter এগুলো সবই চেঞ্জ করে দেন আপনারা।
জি
খুব সুন্দর একটি কালার এবং বডি এই মুহূর্তে ফ্রেশ রয়েছে, খুব সুন্দর রিম রয়েছে, আর চাকাগুলো সাত আট মাস ইউজ করা যাবে।
জি,
এবং এই গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, সিট কভার নতুন লাগানো আছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
সিট কভার নতুন লাগানো আছে, সাউন্ড সিস্টেমটাও ভালো আছে।
আচ্ছা, তার মানে নতুন করে আসলে ইনস্টল করার মতো শুধু সামনে পিছনে বাম্পার, যিনি কিনবেন উনি যদি চান সেই ক্ষেত্রে, এবং আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ জি,
আমরা মডেলটা আরেকবার জানবো ভাইয়া।
এটা ভাইয়া দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল,
পেপারস ওকে আছে?
paper update, paper tax token fitness দুইটাই সাতাশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা প্রাইস চাচ্ছি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা asking price.
হ্যাঁ, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। এবং কম বাজেটের মধ্যে টিআই কেরিনা এবং কেরিনা মাইরোড রয়েছে, আমরা রিভিউ করেছিলাম, কেরিনা মাইরোড রয়েছে।
একটি কেরিনা মাই রোড আছে, কেরিনা মাই রোড আছে। জি জি, কম বাজেটের মধ্যে এই দুইটা গাড়ি আছে।
কম বাজেটের মধ্যে এই দুটি গাড়ি রয়েছে। এবং বাকি যে গাড়িগুলো রয়েছে আপনাদের ডিসপ্লেতে এক্সিও এবং Fielder, X Corolla, এই গাড়িগুলো রয়েছে।
Axio, Allion, Premio, Fielder, X Corolla যেগুলো আছে ওগুলো একটু বেশি মাইলেজ ইয়াতে বাজেটে যেতে হবে আর।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে সর্দার এন্টারপ্রাইজ, রোড নাম্বার আঠারো, Baridhara J block, zero one six two eight double nine four six four seven.
অ্যাড্রেসটি বলে দেন, mobile নাম্বারটি বলে দিয়ে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।